নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আজকে ভিডিওটা আমি স্টার্ট করলাম ছেলের স্কুল থেকে। সকাল থেকে অনেক ব্যস্ততা গিয়েছে, তারপর ছেলেকে নিয়ে এসেছি স্কুলে দিতে। তো আজকে প্রদ্যুৎ একটু ব্যস্ত আছে, সেই কারণে আসতে পারেনি, তাই আমি দিয়ে আসলাম। আর বাড়ি এসে দেখো দোকানে এসে একটুখানি বসেছি। আর এদিকে দেখো পুলিশ আসছে, মানে ভোট যেহেতু কাছে গেছে, অনেক পুলিশ চলে এসেছে আমাদের এখানে। তো হেঁটে হেঁটে আসছিলো, ভাবলাম তোমাদেরকে একটুখানি দেখাবো। তারপর আবার ওরা সবাই গাড়িতে উঠে গেল, তো আমার আর তোমাদেরকে দেখানো হলো না, সেই জন্য একটুখানি গাড়িরই ভিডিও করে দিলাম। তারপরে বাড়ি এসে দেখো এই যে হ্যাঁ, এগুলো আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম আর মুড়ি মেখেছি। তো বরকে এখন দোকানেই দিয়ে আসবো, কারণ ওর সময় নেই আসার, দোকানে খদ্দের আছে, সেই জন্য দোকানেই দিয়ে আসলাম। আর চাটাও দেখছো নিয়ে নিয়েছি, আর ডাল বসিয়েছি প্রেশারে। তো মটর ডাল বসালাম, যেহেতু বৈশাখ মাস চলছে না, এই আমিষ নিরামিষ এই করে আমার একটু সমস্যাই হচ্ছে। আর অনেক কিছু রান্নাও করতে পারছি না গরমে, আর অনেক কিছু রান্না করতেও বারণ করছে। হ্যাঁ, তবু কী করবো বলো, টুকটাক টুকটাক রান্না একটু করতেই হচ্ছে। তো মাংসটা শেষে করব আর ওগুলো আগে করব। তো আর দেখি আর অন্য কিছু নিয়ে আসবে, শসা টসা স্যালাড করে তখন খেয়ে নেবে। তো গরুর ভাত বসিয়ে দিয়েছি আমি উনুনে, আর এখন এই যে মাংসটা ধুয়ে নিচ্ছি। তারপর আবার আমাদের ভাত হবে, তারপরে তখন রান্না বান্না হবে। মানে গরমের মধ্যে আমি উনুনের কাছে অনেকটা সময় একদম বসতে পারছি না, গরমে অবস্থা পুরো খারাপ হয়ে গেছে আমার। ইদানিং শরীরটাও কেমন একটা হচ্ছে, অস্বস্তি হচ্ছে শরীরে, খুব কষ্ট হচ্ছে বুকের মধ্যে। এর আগে যে বুকে ব্যথাটা হচ্ছিলো সেটাও আবার হচ্ছে। তো দেখা যাক, আবার মনে হয় ডাক্তারের বাড়ি আমাকে যেতে হবে। আসলে কি বলতো, মাঝে মাঝে না ডাক্তারদের খুব অভাব পড়ে, তখন আমাকে ডেকে পাঠায়, তখন আমি যাই ওদেরকে টাকা দিয়ে আসার জন্য। আসলে মজা করলাম। তো মনে হচ্ছে আবার ডাক্তার দেখাতে যেতে হবে, দেখা যাক কি হয়। অসুবিধে হলে তো যেতে অবশ্যই হবে, তাই না? আর আমার ঘরে আজকে মাংস রান্না হবে, আমার বর আগেই বলে দিয়েছে কিভাবে রান্না করতে হবে, তো যেমন বলেছে তেমনভাবেই করতে হবে, মানে কর্তামশাইয়ের অর্ডার আর কি। তারপরে দেখো দোকান থেকে বাসনগুলোও নিয়ে আসলাম, আর বাড়িতে যেগুলো পড়েছিল সেগুলোও এখন ভালো করে ধুয়ে মেজে পরিষ্কার করে নিই। আর এর মধ্যে আমার ছেলে কিন্তু এখনও আসেনি, ওকে নিতে যেতে হবে। আর আমি তো রেখে এসেছি, আর প্রদ্যুতের আজকে সময় নেই, যে জন্য একজনকে ফোন করতে হবে, তো বাসনটা মেজে নিয়েই ফোন করব। আসলে ওর বাচ্চাও নিয়ে আসবে, আমাদের গ্রামেরই, ওকেই বলবো আমাদের পাপাটাকেও নিয়ে আসার জন্য। তবে হ্যাঁ, একটু অসুবিধে থাকলে না কাউকে বললে নিয়ে আসে, কিন্তু দিয়ে আসার সময়টা একটু হয়তো আগে চলে যায় বা কিছু, কিন্তু নেওয়ার সময় তো ছুটিটা একসঙ্গেই হয়, সেই জন্য একটুখানি সুবিধে হয়। অসুবিধা আমাদের না তেমনভাবে কাউকে বলতে হয় না, কিন্তু মাঝে মধ্যে এক একদিন হয়তো এই 2-3 মাসে একবার দু একবার হয়েছে এরকম, আজকেও যেমন হচ্ছে। তো চলো বাসন মাজা হয়ে গেল আমার, এখন ধোয়ার পালা। আর এখন দেখো পটল ভাজছি, আসলে একটুখানি সর্ষে পটল করব আর ডাল, এই হবে আমার নিরামিষ। আর কিছু মানে সবজি তেমন কিছু নেই, আর অন্য কিছু খেতেও চাইছে না গরমের মধ্যে। আর এই যে পটলগুলো দেখো ভাজা হয়েই গেছে, তখন আমি এর মধ্যে দিয়েছিলাম সর্ষে, আদা, লঙ্কা আর একটুখানি পোস্ত, তো সব মিলিয়ে মিশিয়ে এরকম মশলাটা করে নিয়েছিলাম। আর তারপর দেখো রান্নাটা হয়েও গেছে। আর আমার বর আজকে মাঠে আছে, আমাদের জমিতে মেশিন চলছে, মানে জল দিয়ে কোলাতে পারছে না, এত রৌদ্র এত রৌদ্র, মানে এবেলায় জল দিলে ও বেলায় জমি সাদা হয়ে যাচ্ছে এমন অবস্থা। আর দেখো বরের জন্য মাঠের জন্য দেবো সেই খাবারটা বেঁধে নিয়েছি। আর এই যে মাংসটা দেখো বলেছিল কষিয়ে রেখে দিতে, তো আমি সেটাই করেছি, কষিয়েই রেখে দিয়েছি, আর অন্য কিছু করিনি। আর এই যে বরের দেখো খাবার একদম রেডি করে দিয়েছি। আর বোতলে দিতে হবে জল, তো জলটাও ঢুকিয়ে দেব, তাহলেই নিয়ে চলে যাবে মাঠে, দিয়ে আসবে আর কি, কাউকে একটা দেখতে হবে। আর এই যে মাজা ধোয়া, মানে এই সংসারে লেগেই আছে, যতই রৌদ্র গরম যাই হোক সংসারে এটা ওটা মাজা ধোয়া, খাওয়া, রান্না করা, খাওয়া <laughs> এই লেগে আছে। তো চলো, আর আমি সবসময় ঝুড়ির মধ্যেই বাসনটা উপর করে থাকি, মানে ঝুড়ি ছাড়া করি না। আর ওইদিকে দেখো পাটকাঠি টাটকাঠি নিয়ে আমার ছেলে খেলাধুলো করছে।
এত ডাকি তবু কথা কও না কেন বড়
যা গেল, উঠো উঠো উঠো, দোল দোল তা বলো, দোল দোল
দোল দোল
তো দেখতেই তো পাচ্ছে না কেউ। দোল দোল এখানে আসো, পৃথ্বী দাদার জুতো পাই দিয়ে নে বল, দোল দোল বল।
দোল দোল দোলনি দাদা বাটাচ্ছি দনি বড়াইবে যখনই অনু দিদি গেলে আরে যখনই।
যে আমাদের আদু রানী দেখো কত সুন্দর দুখানা ছড়া বললো। আর অনু দিদি ভাইকে নিয়ে যাবে না, আদুকে নিয়ে যাবে না, বর আসবে যখনই আদুকে নিয়ে যাবে তখনই। চলো তোমাদেরকে একখানা জিনিস, একখানা নয় দুখানা জিনিস দেখা, দুখানা তিনখানা জিনিস দেখানো আছে তোমাদেরকে, তিনখানা জিনিস দেখাবো। কালকেও ভেবেছিলাম দেখাবো কিন্তু দেখাতে পারিনি। তো চলো একটুখানি ব্যাক ক্যামেরাতেই শেয়ার করি, তাহলেই ভালো লাগবে।
একবার দিলে পাস, হ্যাঁ
আর জিনিসগুলো কেমন হয়েছে জানিও হ্যাঁ কমেন্টে। তো চলো বার করে নিয়ে আসি এখানে, কারণ ঘরে তো দেখতে পারবে না অন্ধকারে, এখানে নিয়ে আসি দিয়ে দেখাচ্ছি।
হাগু করে
আর এই যে জিনিসগুলো নিয়ে বসে গেছি, তো এটা প্রদ্যুৎ একবার খুলে দেখেছিল। আর এটা যেন আমরা যখন বাবার বাড়ি গিয়েছিলাম না কালী পুজোয়, তখন একটা দোকানের হালখাতা ছিল, তো ওই দোকান থেকে আমাদের টুকটাক আমাদের দোকানের জিনিসই নেওয়া হয়, ওটাও যেহেতু সারের দোকান। তো এ দেখো এই বাটিগুলো পেয়েছি, এখানে 6খানা বাটি আছে। তো আমার বর বলছিল ও খুলে দেখেছি কী হবে, ওটা কাউকে গিফটে দিয়ে দিতে হবে, আবার আমার কোনো কাজে লাগবে না এইসব বাটি। তো আমি বলছি না একদমই না, বাটিগুলো সত্যি খুব সুন্দর দিয়েছে। হ্যাঁ, তো আমার তো বেশ পছন্দ হয়েছে। তো এসব জিনিস ছেলেরা এর মর্ম কী বুঝবে বলো, ওরা সংসারে খালি ওই রোজগার করতে জানে, অন্য কিছু বোঝে না ওরা। তো এগুলো তো বুঝবো আমরা মেয়েরা। আর এই দেখো আমার আদুরানি কী করছে। তো এই যে 6খানা বাটি দিয়েছে, বাটিগুলো সত্যি আমার খুবই পছন্দ হয়েছে। আর মেয়েরা তো সংসারে শাড়ি, জামা কাপড়, সংসারে এটা ওটা জিনিসপত্র টুকিটাকি কেনা, সংসারে এটা ওটা গুছিয়ে রাখা, এগুলোই বেশি পছন্দ করে। তো আমিও সেখানে ওই জন্য আমি বলেছি এটা কাউকে দেওয়া যাবে না, এটা আমার ঘরেই থাকবে, মানে আমার লাগবে পরে, ব্যবহার করব পরে, এখন রেখে দেবো। আর এই দেখো এই ব্যাগটা আমি সোনার দোকান থেকে পেয়েছি। মানে ওই দোকানটাতেই আমরা মানে আমাদের যা কিছু ধরো টুকিটাকি একটু আছে ওই দোকানটাতেই কেনা হয়, আর অন্য কোথাও কখনোই কিছু কিনি না। যতদিন আমরা ছোটো ছিলাম তখন থেকে দোকানটা হয়েছে, তখন থেকেই ওই দোকানে আমি জিনিসপত্র কিনে থাকি। মানে আমার বাবার বাড়ির জিনিসপত্র, আমাদের এখানকার জিনিসপত্র, কাউকে কিছু দেওয়া, সমস্ত কিছু ওই একটা দোকানেই কিনে থাকি, অন্য কোথাও আমরা আর কিনি না। আসলে একটু সুবিধাও পাই, সেই জন্যই কিনে থাকি আর কি। আর এই দেখো আমার পাপা ঘুমিয়ে আছে, আর আমার পাশে দুটো লোটর ঘুটুর আছে, আদু আর অরিত্র। আর এই যে এই ব্যাগটা করে দিয়েছে, কিনেছি আমি Viral পলা। তো সবাই তো এই পলা খুব নিচ্ছে, এটা এখন Viral পলা, তো আমিও একটুখানি নিয়েছি। তো আমার এই পলাটার দাম নিয়েছে হচ্ছে ১৫০০ টাকা। তো দেখো কেমন লাগছে কমেন্টে জানিও, হ্যাঁ অবশ্যই জানিও কমেন্টে। তো এগুলো কিন্তু আমার বর কিনে দিয়েছে, কিন্তু ডাইরেক্ট কিনে দেয়নি, ইনডাইরেক্টভাবে। মানে কি বলো তো, আমি আমার বরের পকেট থেকে অল্প একটু একটু পয়সা নিয়েছিলাম, সেখান থেকে এটা কিনেছি। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।